ইংল্যান্ডের পার্লামেন্টে শ্রীমদ্ ভগবদ্গীতা হাতে শপথ নিয়েছেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ সাংসদ শিবানী রাজা এবং বব ব্ল্যাকম্যান। শিবানী রাজা লেইস্টার পূর্ব থেকে জয়ী হবার পর শ্রীমদ্ ভগবদ্গীতা হাতে শপথ গ্রহণ করেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে শপথ গ্রহণ অনুষ্ঠানের ভিডিওটি শেয়ার করেন তিনি। লেস্টার পূর্বের প্রতিনিধিরূপে পার্লামেন্টে শপথ গ্রহণ করাকে তিনি সম্মানজনক বলে উল্লেখ করেছেন।
I swear by Almighty God that I will be faithful and bear true allegiance to His Majesty King Charles, his heirs and successors according to law. So help me God.
Thank you. ইংল্যান্ডের প্রভাবশালী নেতা হ্যারো ইস্ট থেকে নির্বাচিত হওয়া বব ব্ল্যাকম্যানও গীতা হাতে শপথ গ্রহণ করেছেন।
I swear by Almighty God that I will be faithful and bear true allegiance to His Majesty King Charles, his heirs and successors, according to law. So help me God.
আপনি যেই অবস্থানেই থাকুন না কেন, জীবনের প্রতিটি স্তরে নিজের ধর্ম ও নিজের সংস্কৃতিকে ভুলে যাওয়া উচিত নয়। সেটিকে অন্তরে ধারণ করে সর্বস্তরের মাঝে বিলিয়ে দেওয়া উচিত। আর এরাই এর অন্যতম উদাহরণ।